আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চলমান যতগুলো সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন বা আবেদন করে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভিডিওটা দেখলেই আপনি চলমান যে সার্কুলারগুলো, অর্থাৎ ৮ই ফেব্রুয়ারির পরে এই সপ্তাহে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে বা যে সার্কুলারগুলো আবেদন এখনো চলমান, এই ভিডিওর মাধ্যমে আপনি সকল সার্কুলার জানতে পারবেন। আচ্ছা, তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতে এসেছেন, অবশ্যই এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের চ্যানেলে বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন। ওকে, এখন আমরা যে বিষয়টা বলবো, যতগুলো সার্কুলার দেখতে পারতেছেন সবগুলো সার্কুলারই কিন্তু সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার। তো আপনারা যারা সরকারি চাকরির আবেদন করে থাকেন আপনারা অবশ্যই দেখবেন এখানে কিন্তু অষ্টম শ্রেণী, তারপরে এসএসসি, এইচএসসি সকল শিক্ষাগত যোগ্যতার জন্যই সবগুলোতে কিন্তু আলাদা আলাদা পদ রয়েছে। তো এক নম্বর আমরা দেখব সড়ক ও জনপথ অধিদপ্তরে একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটা নিয়ে আমরা দেখব এবং বিস্তারিত আলোচনা করব। তো এখানে বাংলাদেশের সকল জেলার যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। এটা হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরের একটা রানিং চলমান নিয়োগ সার্কুলার। তো এক নম্বরে সার্ভেয়ার পদে ৯টি পদ রয়েছে, ১৪ গ্রেডের। আবেদনের জন্য এসএসসি পাস করতে হবে এবং এসএসসির পরে ইন সার্ভে নিয়ে যদি আপনি ডিপ্লোমা পাস করে থাকেন তাহলে আপনি সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। ২ নম্বরে আছে সিকিউরিটি সুপারভাইজার, ৪টি পদ রয়েছে ১৫ গ্রেডের। তো এটাতে আবেদনের জন্য অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। ৩ নম্বর আছে ইঞ্জিন চালক, ১৬ গ্রেডের, ১৬টি পদ রয়েছে ১৫ গ্রেডের। এটাতে আবেদনের জন্য শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ইঞ্জিন চালক সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে দেন আপনাকে একটু অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। সো ৪ নম্বরে আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ১৫ গ্রেডের, সরি ৫২টি পদ রয়েছে ১৬ গ্রেডের। তো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যদি আপনি আবেদন করতে চান করতে পারেন, বিশাল বড় পদের সংখ্যা ৫২ জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে কিন্তু আপনি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট কার্য সহকারী এই পদটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ৫ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, ১৬০টি পদ রয়েছে, বিশাল বড় পদসংখ্যা। তো এইটাতে আবেদনের জন্য আপনাদেরকে শুধু এসএসসি পাস, এখানে বলা আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি নিরাপত্তা প্রহরী এইটাতে আবেদন করতে পারবেন। তো এই নিরাপত্তা প্রহরী কিন্তু অন্যান্য নিরাপত্তা প্রহরীর মতো না, এটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। অর্থাৎ অন্যান্য নিরাপত্তা প্রহরী দেখবেন অষ্টম শ্রেণী পাশে, কিন্তু এটা এসএসসি পাশে। তো এটার কিন্তু নিরাপত্তা প্রহরীর কাজটা আপনার হচ্ছে অফিসের মধ্যে, একদম অফিসের যে ফ্লোর এর মধ্যে দেখবেন একজন করে নিরাপত্তা প্রহরী থাকে, তার বিভিন্ন ধরনের কাজ থাকে। তো অফিস সহায়কের মতো অনেকটা কাজ হয়ে থাকে। তো তাকে কিন্তু ফাইল আনা নেওয়া প্রদান করা, তারপরে হচ্ছে কাগজপত্র সহযোগিতা করা, ফটোকপি করা, আদারওয়াইজ গ্রাহক আসলে তাদেরকে সহযোগিতা করা বা তাদেরকে যদি কোনো সমস্যা হয় দিক নির্দেশনগুলো দেখে দেওয়া, এবং পাশাপাশি কিন্তু অফিসের মধ্যে নিরাপত্তা বা দেখাশোনা করেও থাকা। সো এই নিরাপত্তার কাজ কিন্তু এইরকম হয়ে থাকে। তো আপনারা অনেকটা কিন্তু ভালো আছে এটা অফিস সহায়কের মতোই, এটা তো আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী এই সার্কুলারে যদি আবেদন করতে চান করতে পারেন। আর এটাতে আবেদনের জন্য অবশ্যই 18 হতে 32 বছরের মধ্যে আপনার বয়সটা থাকতে হবে। আর আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান, rhdteletech.com.bd যে ওয়েবসাইট আছে, আপনারা যে নিজেরা যারা আবেদন করতে পারেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন rhdteletech.com.bd, তাহলে আপনি সার্কুলারের যে আবেদনের যে ফর্মটা সেটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। আর এরপরে দেখবো এই আবেদনটা কিন্তু এই যে ফেব্রুয়ারি মাসের একদম শেষ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সময় সময় আরও রয়েছে। আর আবেদনের জন্য ফি যেটা, সেটা তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। 1004 নম্বর ক্রমিকের মধ্যে যদি কেউ আবেদন করে থাকেন, তো আপনারা নিজেরা আবেদন করলে 120 টাকা এখানে রিচার্জ দিবেন 1 থেকে 4 নম্বরের মধ্যে কেউ আবেদন করলে। আর কেউ যদি 5 নম্বর পদে আবেদন করে থাকে, যেটা নিরাপত্তা প্রহরী, এটাতে আপনারা প্রায় 65 টাকা এখানে আপনারা রিচার্জ দিবেন। দুইটা SMS এ 6 টাকা কেটে নেয়, তো আপনারা 65 টাকা রিচার্জ দিবেন। তারপরে আপনারা এখানে পেমেন্টের যে প্রসেস দেওয়া আছে এই প্রসেসে আপনারা ফিটা জমা দিবেন। এরপর আমরা আরেকটা নতুন নিয়োগ সার্কুলার দেখাবো, একেবারে রিসেন্টলি একটা নিয়োগ সার্কুলার, প্রধান উপদেষ্টার কার্যালয়, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ। এখানে কিন্তু নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের যে কোনো জেলার যে কেউ আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। 1 নম্বরে আছে সহকারী প্রকৌশলী পুরো, অর্থাৎ প্রকৌশলী, সহকারী প্রকৌশলী পদে আবেদন করতে চাইলে করতে পারেন। এটা হচ্ছে আপনার নবম গ্রেডে 6টি পদ রয়েছে। এটাতে আবেদনের জন্য বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী বিদ্যুৎ আবেদন করতে পারবেন, নবম গ্রেডে 2টি পদ রয়েছে। যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল নিয়ে যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো যান্ত্রিক পদে কিন্তু একটি পদ রয়েছে, যারা যান্ত্রিক নিয়ে যারা ডিপার্টমেন্ট থেকে যারা বিএসসি করছেন তারা আবেদন করতে পারেন। সহকারী প্রোগ্রামার পদে একটি পদ রয়েছে। তো যারা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা BSc engineering in computer science and engineering নিয়ে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু সহকারী কম্পিউটার প্রোগ্রাম এটাতে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী, এটাতে আপনারা ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী যানবাহন, এটাতে আপনারা যারা যান্ত্রিক বা অটোমোবাইল নিয়ে ডিপ্লোমা করেছেন আবেদন করতে পারেন। সাব অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট, এটাতে কিন্তু বিএসসি লাইসেন্স প্রাপ্ত যদি থেকে থাকে, অর্থাৎ আপনার এখানে ন্যূনতম বিজ্ঞান নিয়ে এইচএসসি পাস সহ লাইসেন্স যদি থেকে থাকে এবং আপনারা যাদের 2 বছরের চাকরির অভিজ্ঞতা রয়েছে তো তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবে। স্টোর কিপার পদে আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। 6টি পদ রয়েছে, শুধু এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান পদে একটি পদ রয়েছে, যারা এটাতে আবেদন করতে চান শুধুমাত্র ডিপ্লোমা সহ 1 বছরের অভিজ্ঞতা থাকলে ড্রাফটসম্যানশিপে তাহলে আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পদে 4টি পদ রয়েছে, এটাতে আবেদনের জন্য শুধু এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে সার্ভেয়ার নিয়ে যদি আপনার কাজের যোগ্যতা থাকে, সনদ থাকে, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। পাম্প অপারেটরের পদে 10টি পদ রয়েছে। এসএসসি পাস সহ পাম্প অপারেটরের কাছে মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক পদে 27টি পদ রয়েছে, শুধু অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। ডিসপাস রাইডারে কিন্তু এসএসসি পাশে নিয়োগ দেওয়া হচ্ছে। তো শুধুমাত্র এসএসসি পাস সহ মোটরসাইকেল চালানোর যদি দক্ষতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর প্লাম্বার সহকারী কিন্তু 2টি পদ রয়েছে, শুধু অষ্টম শ্রেণী পাস আর যদি 2 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি প্লাম্বার সহকারীতে আবেদন করতে পারবেন। এছাড়া মালি, সার্ভিস বয়, ইলেকট্রিক্যাল হেল্পার শুধু অষ্টম শ্রেণী পাস করা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখব এইটাতে আবেদনের জন্য bepza.teletalk.com.bd অর্থাৎ bepza.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এটার আবেদনও কিন্তু 28শে ডিসেম্বর ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এই মাসের ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত সময়সীমা রয়েছে। তো এটার জন্য কিন্তু ফি যেগুলো আপনারা নবম গ্রেডের দেখলেন, এগুলোর ফি হচ্ছে 223 টাকা, দুইটা SMS প্রায় 230 টাকা পড়বে। আর সাব অ্যাটেন্ডেন্ট যেটা দেখলেন আপনারা দশম গ্রেডের, তো এটাতে আবেদনের জন্য 168 টাকার মতো খরচ হবে। আর যেটা আপনারা 16 গ্রেডের যে পদগুলো দেখলেন, স্টোর কিপার, অফিস সহকারী, কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, ড্রাফটসম্যান, গাড়ি চালক, এগুলোতে 120 টাকা রিচার্জ দিবেন। আবার ডিসপ্যাচ রাইডার নিজের যেগুলো দেখলেন এগুলোতে আপনারা 56 টাকা ফি জমা দিয়ে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। আর কিভাবে ফি জমা দিবেন এখানে কিন্তু দেওয়াই আছে, অপশন দেওয়া আছে, এই প্রসেসে আপনারা ফি জমা দিবেন। এরপর আরেকটা সার্কুলার দেখবো মাদ্রাসা বোর্ডের। তার আগে একটা বিষয় বলে নিই, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে চান করে নিতে পারেন, একদম ঘরে বসে থেকে নির্ভুলভাবে আমার মাধ্যমে করে নিতে পারবেন। সো কোন সার্কুলার আবেদন করবেন শুধু সেটা আপনি বলে দিবেন, আর একটা ফর্ম দেবো, আপনার তথ্যগুলো আপনি আমাকে দিয়ে দিবেন, আবেদন করে সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন কপির পিডিএফটা আপনাকে পাঠিয়ে দেবো। তো চাইলে আপনি ঘরে বসে থেকে আমার মাধ্যমেও যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে পারেন। এরপরে দেখবো মাদ্রাসা ও শিক্ষা বোর্ডে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। এটাও কিন্তু সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 26টি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। বুক বাইন্ডারে 2টি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। বার্তা বাহক, এটা তো অষ্টম শ্রেণী। অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। মালিতে একটি পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মীতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এইচএসসি পাশে সরকারি চাকরি আবেদন করে থাকেন অফিস সহকারীতে আবেদন করতে পারেন। আর যারা এসএসসি পাশে আবেদন করতে চান তারা অফিস সহায়ক, এই যে 4 নম্বর পদটা আছে অফিস সহায়ক, এইটাতে আবেদন করতে পারেন। আর যারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে চান মালি অথবা পরিচ্ছন্নতা কর্মী, এটাতে আপনারা দেখতে পারেন। আর এইটার আবেদনও কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সরকারি চাকরির গ্রেড অনুযায়ী, গ্রেড তো বারবার বলে দেওয়ার কিছু নেই।
গ্রেড কিন্তু সরকারি চাকরির সকল সার্কুলার একই। তো ওই অনুযায়ী ওই টাকা আপনারা রিচার্জ করে ফিটা জমা দিবেন। কীভাবে ফি জমা দিবেন এখানে বলেই দেওয়া আছে। সো এই যে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। যদি নিজে আবেদন করতে চান bmebteletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং ফি দেওয়ার অপশন যেটা BMEB space user ID লিখে 16322 নাম্বারে সেন্ড করে দেবেন। পরবর্তীতে পিন নাম্বার দিলে ইএস পিন দিয়ে 16322 নাম্বারে সেন্ড করে দিলে আপনার আবেদনটার পেমেন্টটা হয়ে যাবে এবং আপনার আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আরেকটা নতুন সার্কুলার দেখবো, সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সহকারী প্রোগ্রাম পদে একটি পদ রয়েছে। এটাতে আবেদনের জন্য computer science, computer science and engineering, electrical and electronics এগুলো নিয়ে যারা ডিগ্রি বা অনার্স মাস্টার্স করছেন তারা আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা পদে একটি পদ রয়েছে। যারা ফাইন্যান্স, ব্যাংকিং অথবা হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন নিয়ে যারা মাস্টার্স করছেন তারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অনার্স অথবা ডিগ্রি পাশ করলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের 4টি পদ রয়েছে, এটাতে আবেদন করতে পারবেন। আর অফিস সহায়ক পদে 4টি পদ রয়েছে, এটাতে আবেদনের জন্য শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। আচ্ছা, এটাতে আবেদন করতে চাইলে beprcteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এরপরে সরকারি ফি যেটা দেখতে পারতেছেন, 9 হইতে দশম গ্রেডের মধ্যে আবেদন করতে চাইলে 230 টাকা রিচার্জ দিবেন। আর যদি 16 গ্রেডে আবেদন করতে চান 120 টাকা এবং 20তম গ্রেডে আবেদন করলে 65 টাকা রিচার্জ দিবেন। কীভাবে ফি জমা দিবেন এটাও এখানে বলে দেওয়া আছে। BEPRC space user ID লিখে 16322 নাম্বার সেন্ড করে দিবেন। পরবর্তী পিন নাম্বার দিয়ে আবার 16322 নাম্বারে সেন্ড করে দিলে কিন্তু আপনার এই আবেদনের সাকসেসফুলি পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে যে সার্কুলারটা দেখবো সেটা হচ্ছে বিএসটিআই এর। তো এর আগে ওটা অনেকবার দেখানো হয়েছে আপনাদেরকে, তো এখনও সময় রয়েছে যারা আবেদন করেন আবেদনটা করতে পারেন। তো বিশাল বড় পদের সংখ্যা যেহেতু, যেখানে কম্পিউটার অপারেটর পদে 2টি পদ রয়েছে। তো এটাতে বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ইউডিসি কাম কেশিয়ারে একটি পদ রয়েছে, এটাতেও অনার্স বা ডিগ্রি পাশে আবেদন করা যায়। অফিস সহকারীতে কিন্তু 6টি পদ রয়েছে, এটাতেও শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করা যায়। Computer operator, data entry operator এগুলো সবগুলো এসএসসি পাশে আবেদন করা যায়। জাস্ট কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ যদি থেকে থাকে টাইপ করতে পারেন তাহলে আবেদন করতে পারবেন। ল্যাব সহকারী পদে 8টি পদ রয়েছে, বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পাশে আবেদন করা যাবে। ক্যাটালগারে একটি পদ রয়েছে, স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। গাড়ি চালকের শুধু অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যায়। অফিস সহকারীতে 20টি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, জাস্ট এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে 3টি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু সর্বমোট 50টি পদ রয়েছে। এটাতে আবেদন করতে চাইলে bstiteletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করতে পারবেন। আর এটার আবেদন কিন্তু 15 ফেব্রুয়ারি পর্যন্ত রয়েছে, অর্থাৎ এই যে এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। আর এটাতে আপনারা যে গ্রেডে আবেদন করবেন সেই গ্রেড অনুযায়ী টেলিটক সিমে রিচার্জ করার পরে ফি জমা দিবেন। ফি জমা দেওয়ার অপশন হচ্ছে BSTI space লিখে ইউজার আইডি লিখে 16322 নম্বরে সেন্ড করে দিবেন। পরবর্তীতে যে পিন নাম্বার দিবে এটা দিয়ে 16322 নম্বরে সেন্ড করে দিলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বিশাল বড় বড় যে সার্কুলারগুলো, রানিং সার্কুলারগুলো আপনাদেরকে দেখানো হলো। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনগুলো করতে পারেন। তো এ পর্যন্তই। আর যারা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। একদম ঘরে বসে থেকে যে কোনো সরকারি চাকরির আবেদন আমার মাধ্যমে করে নিতে পারবেন। তো সার্কুলারগুলো নিয়ে যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এই চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব যদি না করা থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।